আলহামদুলিল্লাহ, এই যে আমাদের পাগলি গাভীটা, তো আশা করেছিলাম যে আজকে গোসল করাবো, যেহেতু আজকে আর সময় পাই নাই, তো ইনশাল্লাহ কালকে চেষ্টা করবো গোসল করাই দেওয়ার জন্য। এই যে বাটের মধ্যে অ্যালার্জি চলে আসছে, এই যে দেখছেন অ্যালার্জি। তো বিশেষ করে যেহেতু অনেক দানাদার খায়, তো সেক্ষেত্রে এই জন্য আসলে হয়তো অ্যালার্জি। তো ইনশাল্লাহ আমরা অ্যালার্জির ওষুধ খাওয়াবো, ইনশাল্লাহ আশা করি ভালো হয়ে যাবে। তো বিশেষ করে যারা নতুন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, এই যে দেখেন যে আমার বাছুরটা অসুস্থ, আমরা বুঝতে পারছি। সাথে সাথে এই যে এলজিন আমরা আরও খাওয়াইছি, যেহেতু আমাদের অভিজ্ঞতা আছে। এই যে এক চামচ পরিমাণ, দুই চামচ করে দুই বেলা সকালে এবং বিকেলে খাওয়াতে হয়। তো বিশেষ করে গাভী পালন করার ক্ষেত্রে এই সমস্যাগুলো পড়বে। এই যে দেখেন বাটে অ্যালার্জি, তারপরে এই যে গাভী অনেক শুকিয়ে গেছে, যে গাভীগুলো দুধ দেয় বেশি এগুলো একটু শুকনো থাকে। তো যেহেতু শীতকাল আমরা গোসল তেমন করাতে পারতেছি না। তো বিশেষ করে নতুনদের ক্ষেত্রে বলতেছি যে আপনারা যারা গরু পালন করতে চান, আমি সর্বপ্রথম কথা বলি এটা যে ট্রেনিং করতে হবে। অনেক ক্ষেত্রে ট্রেনিং না জানা থাকলে এবং প্র্যাকটিক্যালি লালন পালন না করলে আপনি বুঝবেন না। তো বিশেষ করে আমি এর জন্য সাজেশন দিই, যেহেতু আপনারা আগে ষাঁড় গরু পালন করেন, ষাঁড় গরু পালন করতে তেমন কষ্ট নাই। মিক্সার খাওয়ার এবং বাজারে এখন এসিআই ফিট আছে, এগুলো খাওয়াবেন। এই খাবার দিলে ইনশাল্লাহ গরু মোটা হয়ে যাবে, আদার্স কিছু খাওয়ানো লাগে না। তো আলহামদুলিল্লাহ আমরা আগে থেকে যেহেতু গাভী পালন করি, সেক্ষেত্রে আমাদের এই অভিজ্ঞতাটা আছে। তো ইনশাল্লাহ সবাই যদি মনোযোগ সহকারে গরু পালন করেন, অবশ্যই ইনশাল্লাহ লাভবান হবেন। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমার Abdur Rahman Agro ফার্মের জন্য, আল্লাহ যেন অবশ্যই আমাদেরকে সফলতা দান করে। তো এটা হচ্ছে একটা মাল্টিভিটামিন, এটা আমরা দুইটা করে দৈনিক খাওয়াই। এই যে আমার বড় ষাঁড় গরুটাকে, যেহেতু আমি একাই, তো সেই ক্ষেত্রে একটু ঝামেলা হয়, নিজে ভিডিও করি আবার।
তো বিশেষ করে আসলে যে কোনো জিনিসে, যেমন মুরগি পালন করেন, কৃষিকাজ করেন, সব কিছু আপনি আসলে মনোযোগ দিয়ে যদি করেন ইনশাল্লাহ সফলতা আসবে। আর যদি মনোযোগ না দেন তাহলে তো সফল হবেন না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি শীতকালে আসলে ওরকম তেমন একটা যত্ন নিতে পারিনি, তবু আলহামদুলিল্লাহ আমি মনে করি আমার গরুগুলোকে প্রায় এক মাসের মতো গোসল করাইনি। সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ অন্যান্য মানুষের গরুর থেকে অনেক ভালো আছে, আল্লাহর দরবারে শুকরিয়া। যে বাছুরকে অবশ্যই যত্ন নিতে হবে। আমরা এগুলোকে রাত্রে কীভাবে রাখি অবশ্যই আমার অনেক ভিডিও আছে দেখাইছিলাম, সেগুলো দেখে আসবেন, তো তাহলে বুঝতে পারবেন। বিশেষ করে যে কোনো খামারে ভিজিট করে তারপরে খামার শুরু করবেন এবং ট্রেনিংটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই যে আলহামদুলিল্লাহ আমার সাতাশটা মুরগি থেকে এখন বাইশটা আছে। তো অ্যাকচুয়ালি আমি কিন্তু অত যত্ন করতে পারি না, তবু আলহামদুলিল্লাহ এদেরকে প্রায় তেরোটা মেডিসিন করাইছি। এখন আবার রক্ত আমাশার একটা করাইতে হবে। তো বিশেষ করে ইনশাল্লাহ ভালোভাবে যত্ন নিলে সব কিছুতেই সফলতা হওয়া যায়। এই যে আমার বাবুটা চলে আসছে। তো আজকের আমার ভিডিওর যে টপিকটা সেটা হচ্ছে গাভী না ষাঁড় গরু দিয়ে খামার শুরু করবেন। তো আমার সাজেশন হচ্ছে অবশ্যই ষাঁড় গরু দিয়ে শুরু করবেন। যখন আস্তে আস্তে বুঝতে পারবেন ধৈর্য হবে, তখন আপনি গাভীতে চলে আসবেন, ইনশাল্লাহ লাভবান হতে পারবেন।